সো যেদিনকে আমরা ভাবি কোথাও যাবো সেদিনকে এত বৃষ্টি হয়, এত বৃষ্টি হয়, তো আমরা টাইম মতো সেখানে পৌঁছাতেই পারি না। তো আজকেও আমাদের দুপুরবেলাতে নিমন্ত্রণ ছিল, দুপুর বারোটা থেকে দুটো আড়াইটা পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন আমরা বেরিয়েছি, আর দেখো কি হাওয়া ছাড়ছে এই জায়গাটা দিয়ে, তো বুঝতেই পারছো অনেকটাই আওয়াজ আসছে। তো আমি এখানে আছি, আর ওই আমার পেছনে হচ্ছে গিয়ে, না সরি সামনে হচ্ছে গিয়ে পায়েল আছে। আর আমরা এখন যাচ্ছি একটা বাড়িতে, মানে আমার বান্ধবীর মেয়ের আজকে বার্থডে আছে, তোমরা সবাই দেখেছো, ছবি আপলোড করেছিলাম, তো সেখানে যাচ্ছি। চলো তোমাদের রাস্তাটা একবার দেখাই, I think তোমরা চিনতে পারবে, এর আগেও একবার এসেছিলাম রাস্তাটায়। দেখো তো দেখো কতটা সুন্দর জায়গাটা, ওয়াও, আমার তো এই রাস্তাটা দারুণ লাগে। গ্রাম ঘুরতে কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। দেখো মনে হচ্ছে ওদিকে গঙ্গা, কিন্তু ওটা গঙ্গা নয়, ওটা এমনি বৃষ্টির জল জমে দেখো পুরো গঙ্গা হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? দেখো, আর ও ওদিকে ভিডিও করতে করতে যাচ্ছে।
দেখো রাস্তার দু সাইডে কি সুন্দর পাটকাঠি দিয়ে সাজিয়ে রাখা আছে, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর।
সত্যি খুবই সুন্দর জায়গাটা, বাট আমাদের অনেকটা লেট হয়ে গেল আস্তে আস্তে। দেখা যাক কি হয়, তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা জিনিস লক্ষ্য করেছো, দেখেছো এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজে রয়েছে, আর এখানে পাট রয়েছে কিন্তু। আর এই রাস্তাটা নতুন করেছে, আগেরবার যখন এসেছিলাম এই হোয়াইট কালারের দাগগুলো ছিল না। আমরা এসে আগে খাওয়া দাওয়া করে বসে আছি। তো বার্থডে গার্লকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে বার্থডে গার্ল, সবাই একটু হ্যাপি বার্থডে বলে দিও। তুমি একটু thank you বলে দাও তো।
Thank you.
দেখো আমরা এখন কিছু ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য এখানটা দাঁড়িয়েছি। দেখেছো জায়গাটা কতটা সুন্দর, সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো অলরেডি শুরু করে দিয়েছে। তো গুড নাইট এভরিওয়ান। তো কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তোমাদের তো দুপুরের খাবারটা শেয়ার করতে পারলাম না, তাই রাতের ডিনারটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম ছোটো ছোটো ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবে। চলো tata, good night, bye bye.